নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলে বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা তোমাদেরকে দেবো মেনলি এই ভিডিওতে, তো আজকে দুপুরবেলাতেই আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে মোহনবাগান ACL টুতে কোন গ্রুপে পড়েছে এবং সেই গ্রুপে কারা কারা রয়েছে। এবার ব্যাপার হচ্ছে এই গ্রুপে কারা কারা রয়েছে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। মোহনবাগান ছাড়া আরও তিনটে দল রয়েছে, যেখানে আল ওয়াকরা এসসি রয়েছে, ট্রাক্টর এফসি রয়েছে, রাপসান এফসি রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দলগুলো, প্রত্যেকটা দলই কিন্তু মানে একটু হলেও কঠিন দল, একটু না বলবো ভালোই কঠিন দল। এবার খেলার মাঝখানে দেখো কঠিন বলে কিছুই হয় না, ভালো খেলতে পারলে স্ট্র্যাটেজি ঠিক থাকলে কোচের এবং দল যদি ভালো খেলে অনেক শক্ত প্রতিপক্ষকেও কিন্তু আটকে দেওয়া যায়, এইটাই হচ্ছে ব্যাপার। তো এবার ব্যাপার হচ্ছে তোমাদেরকে জানিয়ে দেবো এই যে মোহনবাগান ছাড়া বাদবাকি যে তিনটে দল রয়েছে তারা কতটা শক্তিশালী এবং তাদের দল সম্পর্কে কিছু খুঁটিনাটি তথ্য কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যেটা হচ্ছে প্রথম যে দলটা রয়েছে এই গ্রুপ এতে সেটা হচ্ছে আল ওয়াকরা এসসি, যেটা হচ্ছে কাতারের একটা ফার্স্ট ডিভিশন ক্লাব, যাদের মার্কেট ভ্যালু একশো তিয়াত্তর কোটি টাকা। তো এই যে দলটা, এই দলে কিন্তু বারো জন বিদেশি রয়েছে এবং আটজন কাতার জাতীয় দলের প্লেয়ার কিন্তু রয়েছে। তো বারো জন বিদেশি আর আটজন কাতারের জাতীয় দলের প্লেয়ার কিন্তু রয়েছে। এছাড়া গত মরশুমে এরা কাতারি লিগ কাপ উইনার কিন্তু হয়েছিল। তো এরপরে দু নম্বর যে দলটা রয়েছে তারা হচ্ছে ট্রাক্টর এফসি। তো এই ট্রাক্টর এফসি হচ্ছে ইরানের একটা first division club, market value একশো চোদ্দো কোটি টাকা। তো এই দলে তিনজন বিদেশি রয়েছে এবং চারজন ইরানের জাতীয় দলের প্লেয়ার রয়েছে। তো এই আল ওয়াকরা এসসি এবং ট্রাক্টর এফসি দুটোই কিন্তু বেশ কঠিন প্রতিপক্ষ মোহনবাগানের জন্য, কার্যত তোমরা সেটা বলতেই পারো। কিন্তু আবারও বললাম, খেলার ময়দানে কঠিন বলে কিছুই হয় না, ভালো খেলতে পারলে অন্য টিমকে যতই শক্তিশালী প্রতিপক্ষ হোক না কেন তাকে কিন্তু রুখে দেওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া তিন নম্বরে তো মোহনবাগান রয়েছে আর চার নম্বরে রয়েছে এফসি রাপসান। তো এটা হচ্ছে তাজিকিস্তানের একটা ফার্স্ট ডিভিশন ক্লাব, যাদের মার্কেট ভ্যালু এগারো দশমিক আট কোটি টাকা। তো এই দলে আটজন বিদেশি রয়েছে, এইট আটজন বিদেশি কিন্তু রয়েছে। এছাড়া তিনজন তাজিকিস্তানের জাতীয় দলের প্লেয়ার কিন্তু রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার যে চারটে যে টোটাল দল, মোহনবাগান ছাড়া তিনটে দল রয়েছে, তিনটে দলের মধ্যে আল ওয়াকরা এবং ট্রাক্টর এফসিকে বাদ দিলে মোটামুটি রাপসান এফসি এটা একটু হলেও সহজ প্রতিপক্ষ হবে মোহনবাগানের জন্য, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো এবার ব্যাপার হচ্ছে তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, যেটা হচ্ছে প্রত্যেকটা দল কিন্তু এবারে নতুন ফরম্যাটে হোম অ্যাওয়ে ফরম্যাটে খেলবে, যেখানে কিন্তু ছটা করে খেলা হবে, প্রত্যেকটা দল ছটা করে তাদের ম্যাচ খেলবে অপোনেন্ট তিনটে দলের এগেনস্টে।
হোম অ্যাওয়ে ফরম্যাটে ছটা ম্যাচ খেলবে। এবার তোমাদেরকে প্রবাবেল শিডিউলটা জানিয়ে দেবো। খুব বেশি এইদিক ওইদিক না হলে এই শিডিউলটা কিন্তু খুব একটা চেঞ্জ হবে না। তো এটা কিন্তু সম্ভাব্য একটা সূচি তোমাদেরকে জানিয়ে দিই, যেটা হচ্ছে সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে এসিএল এর গ্রুপ স্টেজের ম্যাচগুলো, যেখানে কিন্তু সেপ্টেম্বরের সতেরো তারিখ বা আঠেরো তারিখে ট্রাক্টর এফসির বিরুদ্ধে ম্যাচ পড়তে পারে মোহনবাগানের, যেটা হচ্ছে হোম ফরম্যাট হবে, মানে মোহনবাগানের জন্য হোম ম্যাচ হবে। এরপরে হচ্ছে অক্টোবরের এক তারিখ বা দু তারিখে মোহনবাগানের ম্যাচ পড়তে পারে এফসি রাপসানের বিরুদ্ধে, এটা অ্যাওয়ে ম্যাচ হবে মোহনবাগানের জন্য। তারপর অক্টোবরের বাইশ তারিখ বা তেইশ তারিখে আল ওয়াকরা এফসির সাথে কিন্তু ম্যাচ পড়তে পারে মোহনবাগানের, যেটা অ্যাওয়ে ম্যাচ হবে মোহনবাগানের। এছাড়া পাঁচ বা ছয়ই নভেম্বর আল ওয়াকরার বিরুদ্ধে হোম ম্যাচে মাঠে নামতে পারে মোহনবাগান, সম্ভাবনা প্রবল রয়েছে। এরপরে ছাব্বিশ বা সাতাশে নভেম্বর ট্রাক্টর এফসির সাথে অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে মোহনবাগান। এরপরে তিন বা চারই ডিসেম্বর এফসি রাপসানের বিরুদ্ধে হোম ম্যাচ খেলবে কিন্তু মোহনবাগান। তো এইটাই হচ্ছে গ্রুপ স্টেজের প্রবাবেল শিডিউল, এইটাই কিন্তু আপাতত জানা গেছে। তো খুব বেশি এইদিক ওইদিক না হলে যেমনটা বললাম খুব একটা চেঞ্জ কিন্তু হবে না। তো এবার দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।